হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। যাকে যত বেশি ভালোবাসবেন, আঘাতটা ঠিক তার কাছ থেকে তত জোরে আসবে। জানেন, মানুষের জীবনে মানুষের পাশাপাশি অনেকেই থাকে। যেমন এমন অনেক মানুষ আছে যাকে খুব ভালোবাসতে ইচ্ছা করে, এমন অনেক সন্তান আছে যাকে অন্যান্য সন্তানের থেকে বেশি আদর করি, বেশি ভালোবাসি। আর আঘাতটা ঠিক সেই সন্তানের কাছ থেকেই আসে। আর যে মানুষটাকে বেশি ভালোবাসি, আঘাতটা ঠিক তার কাছ থেকেই আসে। সে আঘাতটা সহ্য করার মতো নয়। যে সন্তানটাকে আপনি বেশি ভালোবাসছেন, না খাইয়ে তাকে খাইয়েছেন, তাকে বড় করেছেন, অন্যান্য সন্তানদের থেকে তাকে আলাদা করে বড় করেছেন, আঘাতটা কিন্তু সেই বেশি দিবে। এক ভদ্রমহিলা তার ছোট ছেলেকে খুব ভালোবাসত। ফার্স্ট বয়, ফার্স্ট ডিভিশন পাচ্ছে, স্ট্যান্ড করে যাচ্ছে, মাস্টার্স কমপ্লিট করছে। তারপর সে তার মাকে ভালোবাসত, মাও তাকে খুব ভালোবাসত। না খেয়ে ছেলের জন্য আগেই খাবার তুলে রাখত। যখন বিয়ে হয়ে গেল, সে আর মায়ের দিকে ঘুরে দেখে না। জানেন সে কি করেছে? অন্যান্য দুটো ভাই আর এক বোন, এক ভাই এক বোন যখন বিদেশ চলে গেল, ছোট ছেলে তখন কি করলো? মা বাবাকে নিয়ে যে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসলো, জোর করে তাদের সয় সম্পত্তি সব নিজের নামে লিখে নিল। ওই যে মায়ের একটা অন্ধ ভালোবাসা, লিখে দিল। তারপর বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসলো, একদিনও খোঁজ নিতে যায়নি। ওই ভাই বোন কেমন করে জানতে পেরে তারা ছুটে আসলো। তারপর তার বাবা মাকে বৃদ্ধাশ্রম থেকে নিয়ে বিদেশ নিয়ে চলে গেল। ছোট ভাইটাকে একা রেখে গেল, বলে গেল, কোনো দিন তুমি আর আমাদের ছায়া মারাবে না। এই হলো কথা। যাকে যত বেশি ভালোবাসবেন, আঘাতটা ঠিক তার তরফ থেকে তত জোরে আসবে। কথাগুলো যদি ভালো লাগে, সাবস্ক্রাইব করে বেল বাটন টিপেন, বেশি বেশি শেয়ার করুন। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।